সে দণ্ডযুদ্ধে নির্জনে তার পিতার সঙ্গে মিলিত হবে। তুরানের দূত গেল ইরানের শিবিরে। তুরান বীর কিশোর সোহরাব দণ্ডযুদ্ধ আহ্বান করেছেন প্রবীণ রুস্তমের বিরুদ্ধে। দূতের মুখে এই আহ্বান শুনে রুস্তম মৃদু হাসলেন। <laughs> বালকের সাহস তো দেখি কম নয়, তা কে এই দুর্দম বালক? দুই শিবির থেকে ঘোড়া ছুটিয়ে এলেন রুস্তম আর সোহরাব। পিতা পুত্রের দেখা হলো নির্জন গিরিপথে। পুত্র দেখল পিতাকে আর পিতা দেখল পুত্রকে, কিন্তু কেউ কাউকে চেনে না। খালিদের গল্পকুটিরের দ্বিতীয় এপিসোডে আজ আপনারা শুনবেন পারস্যের কবি ফেরদৌসি রচিত শাহনামের বিখ্যাত ট্রাজেডি গল্প সোহরাব রুস্তম। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুনে নেওয়া যাক। ইরানের পরাক্রমশালী রাজা ফেরিদুর কনিষ্ঠ পুত্র রাজা ইরিজির কন্যা পরিচেহেরের পুত্র শাহ মনুচেহের যখন ইরানের রাজা হলেন, তখন তার সৈন্যদলের নাম করা বীর যোদ্ধাদের মধ্যে ছিলেন শাম নামে একজন বীর যোদ্ধা। শাম বহু যুদ্ধে জয়লাভ করেছেন, কিন্তু তার কোনো পুত্র সন্তান নেই। তাই মনে অনেক দুঃখ। পুত্রের আশায় বীর শাম দেবতার মন্দিরে মাথা ঠুকে মরেন। অবশেষে দেবতার আশীর্বাদে বীর শাম এক পুত্র লাভ করলেন। পুত্রের নাম রাখলেন জাল। বলিষ্ঠ দেহ জাল, দেখতে সুন্দর, কিন্তু তার মাথার সব চুল ধপধপে সাদা। সাদা রঙের চুলওয়ালা ছেলে অভিশাপ ডেকে আনতে পারে, এই রকম নানা আশঙ্কার কথা শুনে শাম নিজের হাতে নিজের পুত্রকে ফেলে এলেন আলবুরুজ পর্বতে। কিন্তু দেবতারা ছিল শিশু জালের প্রতি দয়াশীল। ঈগল পাখির মতো ঠোঁট এবং সিংহের মতো পা বিশিষ্ট সি মোরগ পাখি উড়ে এসে ঠোঁটে ঝুলিয়ে জালকে নিয়ে গেল। জাল পাখির বাসায় বড় হতে লাগল। এদিকে পুত্রকে ফেলে এসে বীর শাম পুত্রশোকে কাতর হয়ে দিননিপাত করছিলেন। তিনি আবার দেবতার মন্দিরে ছেলের জন্য মাথা ঠুকতে লাগলেন। সিমোরগ পাখি জালকে ফেরত দিয়ে গেল এবং যাবার সময় নিজের পাখনা থেকে একটি পালক ছিঁড়ে উপহার দিয়ে বলল,
বিপদের সময় এই পালকটি আগুনে তাতালেই আমি সাহায্যের জন্য ছুটে আসব।
বাদশাহ মনুচেহের কিশোর জালকে দেখে খুশি হলেন। জালকে উপহার দিলেন তেজি ঘোড়া এবং শামকে দিলেন জাবুলিস্তানের শাসনভার।
ক্রমে ক্রমে জাল অস্ত্রবিদ্যায় পারদর্শী হয়ে উঠল। পিতা শাম গেলেন রাজার আদেশে মাজেন্দ্রানের দৈত্যদের বিরুদ্ধে যুদ্ধ করতে। যুবক জাল জাবুলিস্তানের শাসনভার পরিচালনা করছে। একবার যুবক জাল গেলেন কাবুল রাজা মেহেরাবের রাজ্যে বেড়াতে। রাজা মেহেরাবের সুন্দরী কন্যা রুদাবার সঙ্গে প্রণয় হল জালের, এবং অবশেষে সকলের সম্মতি নিয়ে জাল এবং রুদাবার বিবাহ সম্পূর্ণ হল। আনন্দে দিন কাটে নবদম্পতির। কিছুদিনের মধ্যেই রুদাবারের হল কঠিন অসুখ। কত ওষুধ বুদ্ধি, কিন্তু অসুখ সারে না। জাল তখন সিমোরগের পালক ধরল আগুনের তাপে। সিমোরগ উড়ে এসে হাজির হল। মোরগ খুঁটিয়ে খুঁটিয়ে রোগিণীর রোগ পরীক্ষা করে বলল,
ওহে ভাগ্যবান জাল, তুমি অতি সত্বর পিতা হতে চলেছ। তোমার পত্নী রুদাবা এমন এক সন্তানের মা হতে চলেছে যে সন্তানের নাম পৃথিবীতে খ্যাত হবে তার বীরত্ব ও সাহসের গুণে।
সিমোরগের কথা মিথ্যা হবার নয়। জাল এক শক্তিমান এবং বলবান পুত্র সন্তান লাভ করলেন। এই ছেলেই মহাবীর রুস্তম। ইরানের জাতীয় ইতিহাসে যার নাম এখনো অক্ষয় অমর হয়ে আছে। শৈশবেই রোস্তমের মধ্যে বীরত্বের লক্ষণ ফুটে উঠল। সে তেজি ঘোড়ায় চড়ে দুরন্ত বেগে ছুটতে ভালোবাসে, আর ভালোবাসে গদা ও কর্জ নিয়ে যুদ্ধ করতে। সামান্য খাদ্যে তার ক্ষুধা মেটে না, এক দাইমায়ের দুধ পান করে তার তৃষ্ণা নিবারণ হয় না। সে পাঁচটি ছাগলের মাংসের কাবাব দিয়ে প্রাতরাশ সম্পন্ন করে। একদিন রাজার মত্ত হাতি ছিকল ছিঁড়ে রাজপথে ছুটছে। হাতির পায়ের নিচে পড়ে মানুষ জীবন দিচ্ছে, কিন্তু সাহস করে কেউ মত্ত হাতির মুখোমুখি হচ্ছে না। কিশোর রোস্তম গদা নিয়ে পাগল হাতির সামনে ছুটে এলো এবং গদার এক আঘাতে হাতিকে ধরাশায়ী করল। বীর রোস্তম অজেয় সুপান্দি দুর্গে কৌশলে প্রবেশ করে দুর্গের সর্দার ও সিপাহীদের হত্যা করে পিতামহের হত্যার প্রতিশোধ নিয়ে এলো। পিতা জাল বীরপুত্র রোস্তমকে আলিঙ্গন করলেন, কেননা তিনি বারবার এই দুর্গ আক্রমণ করতে গিয়ে বিফল হয়েছেন। আজ পুত্রের শৌর্যে পিতার বুক গর্বে ফুলে উঠেছে। তুরানের সেনাপতি আবরাসিয়াব ইরান আক্রমণ করে রাজা নওদরকে হত্যা করলেন এবং জালের রাজা জাবুলিস্তান আক্রমণের জন্য সৈন্য প্রেরণ করলেন। পিতা জালের সঙ্গে পুত্র রোস্তম আক্রমণ প্রতিহত করার জন্য যুদ্ধশাস্ত্র পড়লেন। আস্তাবলে প্রবেশ করে সবচেয়ে দুরন্ত ও অবাধ্য যে ঘোড়া রক্স, তাকেই নির্বাচন করলেন রোস্তম।
রাক্ষস বংশের রক্ষ এতদিনে প্রকৃত মনিবকে পেয়ে মহাআনন্দে হ্রেষাধ্বনি করল। বীর রোস্তম রংধনু রঙের রেশমি পোশাক পরল, মাথায় তাজের উপর ঝুলালো রেশমের বর্ণাঢ্য রুমাল আর হাতে তুলে নিল পিতামহ শামের সেই বিখ্যাত গদা। রোস্তম যুদ্ধে চলল, কিন্তু বুকেও বাহুতে নেই লোহার বর্ম। যে দেখে সে স্তম্ভিত হয়ে তাকিয়ে থাকে। যুদ্ধে তুরানি সৈন্যদের পিছু হটতে হল। তরুণ রোস্তমের সঙ্গে যুদ্ধ করতে এসে স্বয়ং সেনাপতি আফরাসিয়াব কোনো ক্রমে প্রাণ নিয়ে পালালেন। বীর রোস্তম হলেন ইরানের মহাবীর রোস্তম। রুস্তম ইরানের স্বাধীনতা উদ্ধার করলেন। রাজা কায়কোবাদ রাজসিংহাসনে বসলেন। জনগণ মহাবীর রুস্তমের জয়গানে ইরান মুখরিত করল। সুখে শান্তিতে ইরানবাসী দিননিপাত করতে লাগল। কিন্তু রাজা কায়কোবাদের পর রাজা কাইকাউস রাজা হলেন। কাইকাউস ছিলেন খেয়ালি এবং চাটুকারিতা প্রিয় রাজা। চাটুকারদের প্রশংসায় বিভ্রান্ত হয়ে কাইকাউস দৈত্যদের রাজ্য পাহাড়ি দেশ মাজেন্দ্রান জয় করতে ছুটে গেলেন। মাজেন্দ্রানের রাজা প্রতিবেশী বন্ধু মহাবলী সফেদ দৈত্যের সাহায্যে রাজা কাইকাউসের বিশাল সেনাবাহিনীকে পরাজিত করে রাজা কাইকাউসকে বন্দী করে রাখল। ইরান রাজার এই বন্দী দশার সংবাদ পৌঁছালো জাবুলিস্তানে। মহাবীর রুস্তম রক্সের পিঠে ছোয়ার হয়ে ছুটলেন দৈত্যরাজ্য মাজেন্দ্রানে। দীর্ঘ পথ, পায়ে পায়ে বিপদ আর ছলনা। অপরিসীম মনোবলের অধিকারী রুস্তম সমস্ত বাধা অতিক্রম করে অবশেষে আল বুরুজ পর্বত ডিঙিয়ে এলেন মাজেন্দ্রানে। রোস্তমের গদার আঘাতে একে একে শত্রু ভূপাতিত হল। রাজা কাইকাউস মুক্ত হলেন। কিন্তু ভয়ঙ্কর লোমশ প্রাণী সফেদ দেবের রক্ত না হলে অন্ধ রাজার চক্ষু ভালো হবে না। মহাবীর রুস্তমের সঙ্গে মহাবলী সফেদ দেও সম্মুখ যুদ্ধ শুরু করল। মনে হয় এমন প্রলয়ঙ্কারী যুদ্ধ পৃথিবীতে কখনো ঘটেনি এবং ভবিষ্যতেও ঘটবে না। দুই বীর যোদ্ধাই যুদ্ধে ক্ষত বিক্ষত হল। অবশেষে মহাবীর রোস্তমের আঘাতে সফেদ দেবের কোমর ভেঙে গেল। রোস্তম তলোয়ার দিয়ে সফেদ দেবের গলা দ্বিখণ্ডিত করলেন। অন্ধ রাজা কাইকাউস দেবের রক্তের ফোঁটা পেয়ে দৃষ্টি ফিরে পেলেন। আবার ইরানে শান্তি ফিরে এলো। রুস্তম ফিরে গেলেন জাবুলিস্তানে। মহাবীর রোস্তম একবার প্রিয় ঘোড়া রক্সের পিঠে চড়ে বেরিয়েছেন শিকার করতে। ঘুরে ঘুরে তিনি এসে পড়েছেন তুরানের কাছেই এক জঙ্গলে। সারা দিন ঘুরে ঘুরে মনিব এবং অশ্ব দুজনেই ক্লান্ত।
বড় গাছের নিচে রোস্তম শুয়ে পড়েছেন। প্রগাঢ় ঘুমে তিনি নিমগ্ন। পাশেই প্রিয় রক্স ঘাস খাচ্ছে। তখন নিশুতি রাত, রক্স আপন মনে ঘাস খাচ্ছে। ঠিক সেই সময় একদল তুরানি সেই পথ দিয়ে যাচ্ছিল। ঘোড়া চুরি করাই তাদের ব্যবসা। রক্সকে দেখে ওরা লোভ সামলে রাখতে পারল না। ভুলিয়ে ভালিয়ে সেই রাতেই ওরা রক্সকে নিয়ে তুরান পালিয়ে গেল। কিন্তু ঘোড়াচোররা জানতেও পারল না তারা কার প্রিয় ঘোড়া নিয়ে পলায়ন করেছে। সকালের সূর্যের স্নিগ্ধ আলোয় এবং অরণ্যে পাখির কূজন শুনে মহাবীর রুস্তমের ঘুম ভাঙল। তিনি অভ্যাস মতোই প্রিয় রক্সের নাম ধরে ডাকলেন, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। এমন তো কখনো হয়নি। রুস্তম এখানে সেখানে খুঁজলেন। অবশেষে বনের প্রান্তে ধুলোর মধ্যে রক্সের খুরের দাগ দেখে ঠিকই বুঝলেন তুরানি ঘোড়াচোররা তার প্রিয় রক্সকে নিয়ে পালিয়েছে। খুরের দাগ অনুসরণ করে ক্রোধে উন্মত্ত মহাবীর রুস্তম সামেনগান শহরে উপস্থিত হলেন। মহাবীর রুস্তমকে চেনে না এমন কে আছে? যারা কোনোদিন চোখে দেখেনি তারাও এই বিশাল দেহী মহাবীরকে দেখেই বুঝতে পারল ইনি ইরানের বীর রুস্তম। বীরের ক্রোধবন্যী মিশ্রিত চক্ষু দেখে সকলে প্রাণ ভয়ে ছুটে পালাল। সামেনগান অধিপতির নিকট সংবাদ গেলে তিনি দ্রুত ছুটে এলেন মহামান্য অতিথিকে অভ্যর্থনা জানাতে। ইতিমধ্যেই সামেনগান অধিপতি তার নগরকে ধ্বংসের হাত থেকে রক্ষার জন্য চতুর্দিকে লোকলস্কর ছুটিয়ে দিয়েছেন ঘোড়াচোরদের গ্রেপ্তার করার জন্য। সামেনগান অধিপতির বিনীত বাক্যে আপাতত তুষ্ট হয়ে রোস্তম এলেন প্রাসাদে রাজ অতিথি হয়ে। রোস্তমের সম্মানে বিরাট ভোজের আয়োজন হল। নৈশভোজ শেষ করে পরিতুষ্ট রোস্তম গেলেন রাজশয্যায় বিশ্রাম গ্রহণ করতে। হাতির দাঁতের পালঙ্কে শুয়ে শুয়ে রোস্তমের চোখে তন্দ্রার ভাব এসেছে। তখন মনে হল এক অপরূপ সুন্দরী তার শয্যা প্রান্তে এসে দাঁড়িয়েছে। সুন্দরীর স্নিগ্ধ সরল রূপমাধুর্য দেখে রোস্তম বিমোহিত হলেন। রোস্তমের তন্দ্রা কেটে গেল। তিনি তাড়াতাড়ি শয্যা ত্যাগ করে দেখলেন স্বপ্নে আর বাস্তবে কোনো ভেদ নেই। সত্যি এক অপরূপ সুন্দরী কন্যা তার শিয়রের প্রান্তে দণ্ডায়মান। রোস্তম বললেন, কে তুমি রমণী? রমণী সলজ্জ নেত্র তুলে বলল,
আমি তহমিনা, সামেনগান অধিপতি আমার পিতা। আপনার বীরত্ব ও শৌর্যের কথা শুনিয়ে এতদিন আপনাকে নিয়ে স্বপ্নের মধুর জাল বুনেছি। আপনার বীরত্বকে আমি এতকাল অর্ঘ্য নিবেদন করেছি। সত্যি, যখন আজ আপনি আমাদের মহান অতিথি হয়ে এসেছেন, তখন জানাতে এসেছি আমি এতকাল আপনাকেই স্বামিত্বে বরণ করেছি।
এই কথা বলে হাওয়ার দোলায় ভেসে তহমিনা ঘর ছেড়ে চলে গেল। কিন্তু ঘরের বাতাসে রেখে গেল তার মধুর দোলা এবং মহাবীর রোস্তমের অন্তরে রেখে গেল এক অনাস্বাদিত মধুর ঝঙ্কার। মহাবীর রোস্তম আর ঘুমাতে পারলেন না। সকালের প্রথম আলো জানালা দিয়ে ঢোকার সঙ্গে সঙ্গেই রোস্তম ছুটে গেলেন সামেনগান অধিপতির কাছে। রোস্তম নিঃসংকোচে প্রস্তাব করলেন তিনি তহমিনাকে বিবাহ করবেন। সামেনগান অধিপতি যেন হাতে আকাশের চাঁদ পেলেন। মহাবীর রোস্তম হবে তার জামাতা, এ যে ধারণারও অতীত। তিনি সানন্দে রাজি হলেন এবং সঙ্গে সঙ্গে মহা সমারোহে বিয়ের আয়োজন করতে ছুটে গেলেন। মহা উৎসব, বিপুল আয়োজনের মধ্যে জাঁকজমক সহকারে রোস্তমের সঙ্গে তহমিনার বিবাহ হয়ে গেল। রাতের আকাশে চাঁদ উঠল। রাত শেষ হওয়ার পূর্বে মহাবীর রোস্তম প্রিয় স্ত্রীর চিবুক স্পর্শ করে বললেন, যদি আমাদের পুত্র সন্তান হয় তাহলে এই তাবিজটি তার হাতে পরিয়ে দিও, আর যদি কন্যা সন্তান হয় তাহলে এই তাবিজ তার চুলে বেঁধে দিও। প্রিয়, এই তাবিজের ভিতরে আমি নিজের নাম স্বাক্ষর করে রেখেছি। তহমিনা ছলো ছলো চোখে স্বামীর দিকে তাকায়। রুস্তম সেই জলভরা চোখ মুছিয়ে দিয়ে বললেন, তুমি বীরের স্ত্রী, কান্না তোমার শোভা পায় না। আমি আজই ইরান ফিরে যাব। শত্রুরা আবার আমার প্রিয় ইরানের স্বাধীনতা হরণের জন্য তৎপর হয়ে উঠেছে। তহমিনা বিচ্ছেদ ব্যথায় কাতর হয়ে হয়তো কিছু বলতে চেয়েছিল, কিন্তু মহাবীর রুস্তম বাধা দিয়ে বললেন, বীরের প্রকৃত স্থান যুদ্ধের ময়দান, যুদ্ধেই তোমার স্বামীর প্রকৃত পরিচয় ফুটে উঠবে। প্রিয় অশ্ব রক্সের পিঠে চড়ে মহাবীর রুস্তম ইরানের পথে চলে গেলেন। ঝরোকার উপরে চোখ রেখে হতভাগিনী তহমিনা স্বামীর চলে যাওয়া দেখল। যতক্ষণ পর্যন্ত স্বামীর মাথার সোনার মুকুট দেখা গেল, তহমিনা অপলক দৃষ্টিতে দিগন্তের দিকে তাকিয়ে থাকল। তারপর যখন আর কিছুই দেখা গেল না, শুধু অশ্রুধারায় তার দৃষ্টি আচ্ছন্ন হয়ে এল। তখন স্বামীর ফেলে যাওয়া শয্যায় আশ্রে পড়ে ব্যাকুল নয়নে কাঁদতে লাগল। ইরানের অগ্নিদেবতা কি জানতে পেরেছিল? তহমিনা কেঁদে কেঁদে বলেছিল,
ওগো আমার ভাগ্য দেবতা, আমাকে তুমি পুত্র সন্তানের মা হতে দাও, যেন পুত্রের মুখ দেখে আমি বীর স্বামীকে হারানোর দুঃখ ভুলে থাকতে পারি।
হয়তো তহমিনার করুণ আবেদন সৃষ্টিকর্তা শুনেছিল। যথাসময়ে সুন্দরী তহমিনার কোলে আলো করে এলো এক পুত্র সন্তান। সকলেই মহা খুশি। সামেনগান অধিপতি নাতির নাম রাখলেন সোহরাব, মহাবীর রুস্তমের পুত্র সোহরাব। কিন্তু মা তহমিনার বুক সেদিন ক্ষণকালের জন্য হলেও কেঁপে উঠেছিল। তহমিনা যদিও ছেলের হাতে রুস্তমের দেওয়া তাবিজ পরিয়ে দিলেন, কিন্তু রুস্তমের কাছে দূত মারফত সংবাদ পাঠালেন তাদের একটি কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়েছে। দূত মুখে কন্যার সংবাদ পেয়ে রুস্তম বিমর্ষ হলেন। আশা করেছিলেন তিনি পুত্রের পিতা হবেন। রুস্তম একরকম জোর করেই তহমিনার কথা ভুলে থাকতে চাইলেন। মহাবীর রুস্তম ইরানের ভরসা, যুদ্ধক্ষেত্র নিয়েই তার দিনরাত্রি কেটে যায়। এদিকে সোহরাব দিনে দিনে আপন মহিমা ও শৌর্য নিয়ে বেড়ে উঠতে লাগল। যেমন তার বিশাল দুটি বাহু, তেমনই উদার প্রশস্ত বক্ষ একবার দেখলে বারবার দেখতে হয়। আর হবেই বা না কেন, এ যে রোস্তমের পুত্র, সে আর এক অতুলনীয় বীর হয়ে পৃথিবীতে এসেছে। জাল যার পিতামহ, শাম যার পিতামহ এবং স্বয়ং রোস্তম যার পিতা, সেই পুত্র সোহরাব কি আবার সামান্য বীর হবে? সেও দুরন্ত অশ্বের কেশর ধরে টান মারে, এক থাবায় বাঘের মুখকে চুরমার করে। তলোয়ার, বর্ষা, গদাযুদ্ধ সব কিছুতে সোহরাব সামেনগানের বীর বলে পরিচিত হল। একদিন কিশোর সোহরাব এসে মাকে বলল, মা, মা, ও মা, আমার বন্ধুরা সবাই বাবার কথা বলে, আমি বাবার কথা কিছুই বলতে পারি না। তাহলে কি আমার বাবা যুদ্ধক্ষেত্রে অকালে প্রাণত্যাগ করেছেন? তহমিনা ছেলেকে সান্ত্বনা দিয়ে বলে, না সোহরাব, তোমার বাবা জীবিত আছেন, তিনি ইরানের মহাবীর রুস্তম। এই দেখো, তোমার বাহুতে বাঁধা রয়েছে তোমার বাবার দেয়া তাবিজ, এই তাবিজে তার নাম লেখা আছে। সোহরাব বাবার কথা শুনে বাবার বীরত্বের মহিমা জানতে পেরে মাকে বলল, মা, আমি বাবার কাছে যাব, বাবার সামনে দাঁড়িয়ে বলবো, বাবা, আমি তোমার স্নেহের পুত্র সোহরাব। মা তহমিনা ছেলের মুখে আদরের চুম্বন দিয়ে বলল, তুই চলে গেলে আমি কি নিয়ে থাকব? সোহরাব, তোকে কাছে পেলে তোর বাবা কোনোদিন তোকে আমার কাছে ফেরত পাঠাবে না বাবা। তহমিনার অশ্রু সজল চোখ দুটি মুছিয়ে স্নেহময় কণ্ঠে সোহরাব বলল, কিন্তু বাবাকে না দেখলে আমার জীবন যে অপূর্ণ থেকে যাবে মা।
ইরানে আর তুরানে আবার যুদ্ধ শুরু হয়েছে। রাজা কাইকাউসের উচ্চাকাঙ্ক্ষার জন্য ইরানের চিরশত্রুরা আবার তাদের পরাজয়ের শোধ নেয়ার জন্য সাজ সাজ রব তুলেছে। মাজেন্দ্রান জয়ের পর পার্শ্ববর্তী সব দেশই ইরানের বশ্যতা স্বীকার করেছিল, কেবল হামাউনের রাজা অধীনতা স্বীকার করলেন না। রাজা কাইকাউস হামায়ুন আক্রমণ করলেন। হামাউনের রাজা মাত্র কয়েকজন দেহরক্ষী নিয়ে এক পাহাড়ি কেল্লায় পলায়ন করলেন। হামায়ুনের রূপসী কন্যা রুবাদার রূপে মুগ্ধ হয়ে রাজা কাইকাউস তাকে বিবাহ করলেন। কিন্তু হামাউন মনে মনে এই বিবাহ স্বীকার না করলেও বাহিরে তা প্রকাশ করলেন না। রাজা হামাউন সুযোগ বুঝে কন্যা ও জামাতাকে পাহাড়ি দুর্গে আমন্ত্রণ জানালো। রাজা কাইকাউস শ্বশুরের আমন্ত্রণ পেয়ে সরল মনেই পাহাড়ি কেল্লায় চলে গেলেন। তার আদর আপ্যায়নের কম হল না, কিন্তু কাইকাউস বুঝতে পারলেন তিনি শ্বশুরের দুর্গে বন্দী হয়েছেন। আর এ খবর বাতাসের আগেই ছড়িয়ে পড়ল। ইরানের শত্রুরা এবার কঠিন আঘাত হানার জন্য প্রস্তুত হল। সবার আগে সৈন্য সামন্ত নিয়ে ছুটে এলো তুরানের রাজকুমার আফরাসিয়াব। সামেনগান তুরান রাজ্যেরই একটি নগর। সামেনগানের বীর সোহরাবও এই যুদ্ধে একজন সেনাপতি হয়ে তুরানের পক্ষে ইরানের বিরুদ্ধে যুদ্ধ করতে এলো। মা তহমিনার বুক আর একবার কেঁপে উঠল। আপনারা শুনছেন পারস্যের কবি ফেরদৌসি রচিত শাহনামের বিখ্যাত ট্রাজেডি গল্প সোহরাব রুস্তম। গল্পটি কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি নিজে শুনুন, আপনার প্রিয়জনকে জানান। কন্টেন্টটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন। তাহলে চলুন বাকি অংশ শুনে নেওয়া যাক। সে ছুটে এসে সোহরাবের পথ রোধ করে বলল, সোহরাব, তুই এই যুদ্ধে যাসনে, এ ভয়ঙ্কর যুদ্ধ, না জানি কি এক দুঃসহ ঘটনা ঘটাবে। সোহরাব মাকে বলল, আমি তো যুদ্ধ করতে যাচ্ছি না মা, আমি যাচ্ছি বাবার সঙ্গে দেখা করতে। বাবার সঙ্গে দেখা করে আমি নিজেই তার মাথায় ইরানের তুরানের মিলিত মুকুট পরিয়ে দেব। দ্রুতগতি অশ্বে চেপে কিশোর সোহরাব বাবার সঙ্গে প্রথম দেখা করার জন্য ছুটে চলে গেল। তহমিনা সেদিনের মতো আজও ঝরকায় চোখ রেখে ছেলের যাওয়া দেখল। যতক্ষণ ওই লাল ঘোড়াটি দেখা যাচ্ছিল, ঘোড়ার পিঠে স্নেহের সোহরাবকে দেখল মাতা। তারপর অশ্রুতে ঝাপসা হলো তার চোখ। তহমিনা শয্যায় পড়ে ব্যাকুল হয়ে কাঁদলেন। আজও কি দেবতারা তার কান্না শুনতে পেল? তহমিনা কেঁদে কেঁদে দেবতার উদ্দেশ্যে বলল, আমার সোহরাবকে অমঙ্গলের হাত থেকে রক্ষা করো হে অগ্নি দেবতা। তুরান যখন ইরান আক্রমণ করে তখন মহাবীর রুস্তম ছিলেন জাবুলিস্তানে। রাজা কাইকাউস দূত মারফত মহাবীরকে অনুরোধ করে পাঠালেন ইরানের এই দুর্দিনে এসে যুদ্ধে অংশগ্রহণ করতে। যুদ্ধের দামামা শুনে প্রকৃত বীর কি ঘরের মধ্যে বসে থাকতে পারে? যুদ্ধের আহ্বান শুনে প্রিয় রক্স ছুটিয়ে মহাবীর রুস্তম এলেন ইরানে। ইরানের ভরসা রুস্তম এ যুদ্ধের প্রধান সেনাপতি হয়ে যুদ্ধক্ষেত্রে উপস্থিত হলেন।
ইরান ও তুরান দুই প্রতিপক্ষ বাহিনীর যুদ্ধ শিবির পড়েছে একই মাঠের দুই দিকে। তুরানি শিবিরের দিকে এক পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে কিশোর সোহরাব দেখছে ইরানের শিবির আর ভাবছে কোন ছাউনির মধ্যে তার বীর পিতা রয়েছেন, কেমন করে নির্জনে নিরালায় পিতার সঙ্গে তার দেখা হবে। সোহরাব মনে মনে এক বুদ্ধি ঠিক করল, সে দণ্ডযুদ্ধে নির্জনে তার পিতার সঙ্গে মিলিত হবে। তুরানের দূত গেল ইরানের শিবিরে। তুরান বীর কিশোর সোহরাব দণ্ডযুদ্ধ আহ্বান করেছেন প্রবীণ রুস্তমের বিরুদ্ধে। দূতের মুখে এই আহ্বান শুনে রুস্তম মৃদু হাসলেন। <laughs> বালকের সাহস তো দেখি কম নয়, তা কে দুর্দম বালক? দুই শিবির থেকে ঘোড়া ছুটিয়ে এলেন রুস্তম আর সোহরাব। পিতা পুত্রের দেখা হলো নির্জন গিরিপথে। পুত্র দেখল পিতাকে আর পিতা দেখল পুত্রকে, কিন্তু কেউ কাউকে চেনে না। রুস্তম বালক সোহরাবকে বললেন, ও হে বালক, তোমার মায়ের চিত্তে কি ভয় নেই? কোন সাহসে তোমাকে যুদ্ধক্ষেত্রে প্রেরণ করেছেন? জীবনের মায়া থাকে তো এখনই পলায়ন করো। সোহরাব বলল, আপনি কি সেই মহাবীর রুস্তম? বালকের সঙ্গে যুদ্ধ করতে লজ্জা পেয়ে বললেন, না না, রোস্তম এখন জাবুলিস্তানে, আমি রোস্তমের একজন ভৃত্য মাত্র। সোহরাবের মন হতাশায় আচ্ছন্ন হল। তবু যুদ্ধ শুরু হল। বর্ষা ভাঙল, তলোয়ার খান খান হল, দুই বীরের শরীর রক্তাক্ত হল। দিবসের শেষ সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়ল। সোহরাবের গদার আঘাতে রুস্তম কিছুটা কাবু হয়ে পড়েছেন। সেদিনের মতো যুদ্ধ ক্ষান্ত দিয়ে সোহরাব বলল, আজ সন্ধি করলাম, কাল আমাদের হার জিতের পরীক্ষা হবে। দুই বীর তাঁবুতে ফিরে গেলেন। রুস্তম ভাবেন, কে বালক, তার বাহুতে এই শক্তি কোথা থেকে এলো? আর সোহরাব ভাবে, কি জন্যে এলাম যুদ্ধ করতে, যদি আমার বাবা জাবুল স্থানেই থেকে গেল। পরের দিন আবার সেই নির্জন স্থানে যুদ্ধ শুরু হয়েছে। সোহরাব পুনরায় জিজ্ঞাসা করল, অনুগ্রহ করে বলুন, আপনি কি সত্যিই মহাবীর রুস্তম নন? যদি রুস্তম হন তাহলে আমি আপনার সঙ্গে যুদ্ধ করব না। রুস্তম তখন ব্যঙ্গবিদ্রুপ করে সোহরাবকে উত্তেজিত করছেন। ও হে মুশিক প্রবর, রুস্তমের সঙ্গে যুদ্ধ করা দুগ্ধপোষ্য বালকের কাজ নয়। আগে আমাকে পরাজিত করো, তাহলেই রুস্তমের সঙ্গে যুদ্ধ করার আস্পর্ধা করো। সোহরাব এবার উত্তেজনায় কাঁপতে কাঁপতে রুস্তমকে প্রচণ্ড শক্তিতে আঘাত করল।
রোস্তম সে আঘাত সহ্য করতে না পেরে মাটিতে পড়ে গেলেন। সোহরাব তার বুকের উপর বসে অস্ত্রের আঘাত করতে উদ্যত হয়েছে। এমন সময় রোস্তম কৌশল করে বললেন, এ তোমার কোন বীরত্বের রীতি? শত্রুকে পরপর দুবার পরাজিত না করলে তাকে প্রাণে বধ করা যায় না। ইরানের এই যুদ্ধরীতিকে তুমি অস্বীকার করতে চাও? সোহরাব রুস্তমকে ছেড়ে দিল। সেদিনের মতো সন্ধি, আবার আগামীকাল যুদ্ধ হবে। যথারীতি তৃতীয় দিন আবার যুদ্ধ শুরু হয়েছে। সোহরাব দেখছে রোস্তমকে, একবার নয়, দুইবার নয়, বারবার সে দেখছে রোস্তমের দিকে। রোস্তমের আজ সেদিকে ভ্রুক্ষেপ নেই। তিনি সামান্য এক বালকের হাতে পরাজয়ের গ্লানি বহন করতে রাজি নন। প্রচণ্ড যুদ্ধ চলছে, কিন্তু আনমনা সোহরাবকে আজ রোস্তম ধরাশায়ী করে ফেললেন। সোহরাবকে কিছু বলার সুযোগ না দিয়েই প্রথম সুযোগে রোস্তম তীক্ষ্ণ ধার তলোয়ার বের করে সোহরাবের বুকে ঢুকিয়ে দিলেন। সোহরাবের তাজা রক্ত গড়িয়ে পড়তে লাগল। কোথায় গেল ইরানের যুদ্ধের নিয়ম? কোথায় গেল মহাবীর রোস্তমের বীরত্ব? সোহরাব যন্ত্রণা এবং ক্ষোভে ক্রন্দন করে বলল,
শোনো ইরানি কাপুরুষ, তুমি অন্যায় যুদ্ধে প্রথম পরাজয় আমাকে প্রাণে বধ করলে, কিন্তু এই সংবাদ যখন আমার বাবা জানতে পারবেন তখন তুমি সাগরের অতলেই থাকো কিংবা আকাশের নক্ষত্রের মধ্যে পলায়ন করো, তিনি তোমাকে ক্ষমা করবেন না, করবেন না।
রোস্তম বলল, কে তোমার বাবা? সোহরাবের বুক থেকে তখন রক্তের স্রোত গড়িয়ে পড়ছে। ক্লান্ত অবসন্ন সোহরাব বলল,
মহাবীর রুস্তম আমার বাবা, আর সামেনগানের অধিপতির কন্যা তহমিনা আমার মা।
মহাবীর রোস্তমের কানে সোহরাবের শেষ কথাগুলো শেলবিদ্ধ হল মনে হল। সেগুলো সহস্র বজ্রপাতের মতো তার কানে এসে বিদ্ধ করল। রোস্তম আর্তনাদ করে বলল, মিথ্যে কথা, ওরে বালক, মিথ্যে কথা। আমার কোনো পুত্র সন্তান নেই। তহমিনা আমাকে সংবাদ দিয়েছে আমার কন্যা সন্তান হয়েছে। সোহরাব শেষবারের মতো চক্ষু মেলে বাবার দিকে দৃষ্টিপাত করে তার হাত তুলে দেখাল। সেখানে একটি তাবিজ বাঁধা আছে। সোহরাব বলল,
বাবা, আমার আর কোনো দুঃখ নেই।
সোহরাবের চোখ বন্ধ হয়ে গেল। সোহরাবের নিষ্প্রাণ দেহ পিতার বক্ষে আশ্রয় লাভ করল। তখন নির্জন গিরিপথে কোনো প্রাণী ছিল না। আকাশের সূর্য এসে সোহরাবের মুখে পড়েনি। কোনো বিদায় রাগিনী বেজে উঠে সেই বিদায় দৃশ্যকে বিহ্বল করেনি। তবু রোস্তমের বুক ফাটা হাহাকার,
ফিরে আয় মানি, ফিরে আয়।
প্রতিধ্বনি ফিরে ফিরে এসে বারবার বলছিল, নেই সোহরাব, নেই।
দিনের শেষ সূর্য যখন পর্বতের ওপারে ঢলে পড়ল, তখনও হতভাগ্য মহাবীর রুস্তম ছেলের প্রাণহীন দেহ বক্ষে ধারণ করে বারবার বলছে,
আয় সোহরাব, ফিরে আয়, ফিরে আয় বাবা, ফিরে আয়।